হ্যালো ফ্রেন্ডস, আমি কার্তিক আর আপনারা দেখছেন K M tutor channel. K M tutor চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি, যেটা ব্যঞ্জন সন্ধিকে কেন্দ্র করে ব্যঞ্জন সন্ধির যে দুটো সূত্র আছে সেই দুটো সূত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো যাই হোক, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অতি সত্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলের মাধ্যমে তোমরা আমাদের যে W B S L S T, W B P S C, হুম Jharkhand P G T ইত্যাদি যে সংস্কৃত বিষয়, সেই সংস্কৃত বিষয় কিন্তু অতি যত্ন সহকারে তোমাদেরকে পড়ানো হচ্ছে। এই সংস্কৃত বিষয় অতি যত্ন সহকারে তোমাদেরকে পড়ানো হচ্ছে। অলরেডি কিন্তু আমাদের ব্যাচ চলছে, W B S L S T admission এখনো চলছে। ডাব্লিউবি দেখো slst অর্থাৎ ডাব্লিউবিএসএসটি বা slst তার ব্যাচ কিন্তু আমরা শুরু করেছি। অলরেডি তিন থেকে চারটে ক্লাস হয়ে গেছে। তো এখানে এখনো পর্যন্ত সেভেন্টি প্লাস কিন্তু অ্যাক্টিভ আছে, অর্থাৎ সেভেন্টি প্লাস ছেলেমেয়ে কিন্তু ক্লাস শুরু করে দিয়েছে। তুমি যদি চাও তুমিও কিন্তু এখান থেকে আমাদের সংস্কৃত যে ব্যাচ সেই ব্যাচে তোমরা যুক্ত হতে পারো সরাসরি। ক্লিয়ার? তো তার জন্য আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখো seven four zero seven zero eight three six two three, এই নাম্বারে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। WBSLST ব্যাচের সাথে সাথে আমাদের দেখো, তোমরা নিশ্চয়ই জানো ঝাড়খণ্ড, হ্যাঁ ঝাড়খণ্ডের জে SSC অর্থাৎ ঝাড়খণ্ড যে slst exam বা জে slst তার যে pgt ব্যাচ, pgt ব্যাচ আমাদের আগামী সোমবার থেকে শুরু হতে চলেছে। তো এখানেও কিন্তু আমাদের অ্যাডমিশন চলছে, তোমরা চাইলে এখান থেকেও কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। Seven four zero seven zero eight three six two three এই নাম্বারে তোমরা কিন্তু এখান থেকে কন্ট্যাক্ট করতে পারো, কারণ এই যে ঝাড়খণ্ড যে slst বা পিজিটির যে ব্যাচ, এটা আমাদের আগামী সোমবার থেকে শুরু হতে চলেছে। তো আর এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা অতি সত্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এনটিএ ইউজিসি নেটের সংস্কৃত পেপার ওয়ান, এছাড়াও সংস্কৃতের যাবতীয় এক্সাম, সেটা slst হতে পারে, পিএসসির এক্সাম হতে পারে, ঝাড়খণ্ড এক্সাম হতে পারে, বিহারের এক্সাম হতে পারে, ইউপির এক্সাম হতে পারে, অর্থাৎ যাবতীয় সংস্কৃতের যে কন্টেন্ট সেই কন্টেন্ট কিন্তু তোমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করা হচ্ছে। ক্লিয়ার? আর যারা এখনো পর্যন্ত slst ক্লাসে যুক্ত হওনি তারা ক্লাসগুলো আমার দেখো, ইউটিউবে বিভিন্ন ক্লাস দেওয়া আছে। আজকেও আমরা দুটো সূত্র নিয়ে আজকে আলোচনা করব। ব্যঞ্জন সন্ধির দুটো সূত্র এখানে অলরেডি দেওয়া আছে, সেই দুটো সূত্র নিয়ে আমরা আলোচনা করব। তোমরা ক্লাসগুলোকে দেখো, যদি মনে হয় হ্যাঁ আমাদের প্রিপারেশন এখান থেকে হতে পারে, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করো। আর তারা হলে যে যেখান থেকে পাচ্ছ প্রিপারেশন নাও। এক্সাম কিন্তু হতে চলেছে, অনেকেই একটা কমেন্ট করছে স্যার কেস হয়ে গেছে হয়তো এক্সাম হবে না, ঠিক আছে। অনেকেই স্যার এখন আর ক্লাস করবো না বা পরে ক্লাস করব, আগে কেসটা মিটে যাক, নোটিফিকেশান আসুক। নোটিফিকেশান অলরেডি চলে এসেছে, হয়তো তোমাদের নোটিফিকেশানটা চেঞ্জ হতে পারে কিছুটা, ঠিক আছে। এক্সাম কিন্তু হবে, কারণ মহামান্য সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে এক্সাম তোমাদেরকে কিন্তু দিতেই হবে।
এবং নতুনদের জন্য যে সুযোগটা থাকছে, তোমরা কিন্তু প্রিপারেশনটা সেইভাবে নিয়ে যাও। কারণ দেখো, হট করে বলে দিল যে এক্সাম হবে দু মাসের মধ্যে, যে প্রবলেমটা তোমরা ফেস করছিলে তিন মাসের মধ্যে, তখন সিলেবাস স্যার কীভাবে কমপ্লিট করব, কীভাবে বই পড়বো, কোন বই পড়বো ইত্যাদি নিয়ে তোমরা ধন্দে থাকবে। তার থেকে যেভাবে যা চলছে চলুক, ঠিক আছে, তোমরা তোমাদের কাজ তোমরা করে যাও। কারণ তোমরা আমরা স্টুডেন্ট, আমাদেরকে পড়তেই হবে, সেই অনুপাতে তোমরা তোমাদের যে পড়াশোনার যে কাজ সেটা চালিয়ে যাও, ঠিক আছে। কারণ তা না হলে কিন্তু হট করে যে এক্সামটি হবে সেটাতে কিন্তু আমরা হয়তো ঠিকঠাকভাবে প্রিপারেশন নিতে পারবো না, স্যার হলো না, আবার পরের বার দিতে হবে। এর পরের বার যে কবে এক্সাম হবে তা কিন্তু কারও জানা নেই। ক্লিয়ার? তাহলে আর বেশি বড় না করে আমরা সরাসরি যে আজকের আলোচনা, অর্থাৎ যে দুটো সন্ধির সূত্র, ব্যঞ্জন সন্ধির দুটো সূত্র নিয়ে আমরা আলোচনা করব, সেই আলোচনাতে আমরা সরাসরি আসছি। আর তোমাদেরকে আরেকটা কোশ্চেন অবশ্যই তোমাদেরকে নোটিফিকেশন একটু দিয়ে রাখি যে আমাদের ইউটিউবে যে লাইভ ক্লাস, সম্ভবত লাইভ ক্লাস আমরা নটার দিকে হুম চেষ্টা করব প্রায় থাকার। রাত্রি নটার পর কিন্তু আমরা হয়তো একটি করে লাইভ ক্লাস, তোমাদের যে প্রিপারেশন সেই প্রিপারেশন থেকে আমরা শুরু করতে চলেছি একটি করে লাইভ ক্লাস। অনেকেই কমেন্ট করেছে স্যার এর উপরে ক্লাস দিন, তার উপরে ক্লাস দিন, সেই অনুপাতেই আমরা একটা একটা করে ক্লাস নিয়ে আসার চেষ্টা করব। তোমাদেরও যদি কোনো ক্লাসের প্রয়োজন হয় তো লাইভ ক্লাস তোমরা আমাকে এস এম এস করতে পারো বা আমার এই ভিডিওতেও তোমরা কমেন্ট করতে পারো যে স্যার এর উপরে লাইভ ক্লাস হলে ভালো হবে, যাতে সকলের সুবিধা হয়। বা টেস্ট সিরিজ যেটা, হুম প্র্যাকটিস সেট টেস্ট সিরিজ যেটা, সেটাও কিন্তু আমরা শুরু করতে চলেছি লাইভ ক্লাসের মাধ্যমে। প্রতিদিন হয়তো কোনো না কোনো কন্টেন্ট নিয়ে আমরা আলোচনা করব, যাতে তোমরা slst বা বিভিন্ন সংস্কৃতের গ্রুপ নিয়ে তোমরা অ্যাক্টিভ থাকতে পারো। তার জন্য কিন্তু আমরা চিন্তা ভাবনা করছি যে আমাদের K M tutor এটাকে সাবস্ক্রাইব করে রাখো, লাইভ ক্লাসও তোমরা পাবে। এটা আমরা প্রতিদিন হয়তো চেষ্টা করব, মানে প্রতিদিন করার, কিন্তু তা না হলেও হয়তো সপ্তাহে তিন থেকে চারটে ক্লাস আমরা লাইভে নিয়ে আসার চেষ্টা করবো, যাতে তোমাদের প্রিপারেশনটা আরও বেটার হয়। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আমরা যা শুরু করি। ওকে।